রায়বাহাদুর কালীকৃষ্ণ দত্ত চৌধুরীর উত্তরাধিকারী কালীপদ রায় চৌধুরী। তিনি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার দত্তরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। জমিদার পরিবারের সন্তান। তার পুরো নাম কালী প্রদীপ দত্ত চৌধুরী। পরিশ্রম আর নিজ যোগ্যতায় ডক্টর কালী প্রদীপ চৌধুরী এখন বিশ্বের সেরা ধনাঢ্য ব্যক্তিদের একজন। এখানে এসে দেখা হলো ডক্টর কালী প্রদীপ দত্ত চৌধুরীর চাচাতো ভাই কালী সিদ্ধার্থের সাথে।
কালীকৃষ্ণ যে ওনার নাতি হলাম আমরা, কালী কালী প্রদীপ চৌধুরী কেপিসি, ওনার কালী প্রদীপ, আর আমি ওনার ভাই কালী চাচাতো ভাই কালী সিদ্ধার্থ। বাহাদুর কালীকৃষ্ণ দত্ত চৌধুরী বাড়ি, ওনার উত্তরসূরি হিসেবে কালী প্রদীপ চৌধুরী, কালী প্রদীপ চৌধুরীর বাড়ি এটা। এটা অনেক পুরানো, এটা জমিদার বাড়ি। আর এই যেগুলো দেখতেছেন এটা সংগ্রামের সময় নষ্ট হয়ে গেছে। দেখার মধ্যে এটা আছে আর এইগুলো আছে।
আপনারা মোটামুটি একটু তথ্য জেনে নিন।
কালীকৃষ্ণ দত্ত চৌধুরীর নাত, কালী প্রদীপ চৌধুরী চাচাতো ভাই।
চৌধুরী।
ডক্টর কালী প্রদীপ দত্ত চৌধুরীর নাম বিশ্বের সেরা ধনাঢ্য ব্যক্তিদের তালিকায় এমনিতেই আসেনি। বিশ্বের প্রায় আটটি দেশে রয়েছে তার পঁচিশ ধরনের ব্যবসা। আমেরিকায় সাত হাজার একর জমির মালিক ডক্টর কালীপ্রদীপ চৌধুরী। বিশ্বের সর্বোচ্চ টাওয়ার বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলা রাজধানীর পূর্বাচলে ও গোলাপগঞ্জে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় করতে যাচ্ছেন এই গুণী ব্যক্তিত্ব। ডক্টর কালীপ্রদীপ দত্ত চৌধুরী বাড়িতে আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাতে নিয়ে এলাম এবং রায়বাহাদুর কালীকৃষ্ণ দত্ত চৌধুরীর নাতি ডক্টর কালীপ্রদীপ রায় চৌধুরী উত্তরাধিকারী হিসেবে এই বাড়ির মালিক।
এখানে এসে একটা স্যাড নিউজ পেলাম।
আমার নাম কালী সিদ্ধার্থ দত্ত চৌধুরী। আর ওনার রিসেন্টলি ওনার ওয়াইফ মারা গিয়েছেন চব্বিশ জুন। আগামী রবিবার উনি একটা অনুষ্ঠান করছেন বাড়িতে, প্রায় তিনশো জন মানুষকে খাওয়ানোর একটা ব্যবস্থা করেছেন। এটা ওনার ভাই বলবেন, ভাইয়ের সাথে কথা হয়েছে, বাকিটা ভাইয়ের সাথে কথা।
তো ওনার ওয়াইফ মারা যাওয়ায় আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, শোক বেদনা প্রকাশ করছি Anything TV BD র পক্ষ থেকে। আগামী রবিবার ওনার বাড়িতে একটি অনুষ্ঠানের ব্যবস্থা রাখা হয়েছে। নিশ্চয় চেষ্টা করব আমরা এই অনুষ্ঠানে যোগ দিতে। এখানে আসার নিমন্ত্রণ পেলাম, চেষ্টা করব নিমন্ত্রণ রক্ষা করার জন্য। তো আপনারা অনেক ভালো থাকুন, এইটুকুই আজ আপনাদের জন্য তুলে ধরলাম। অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা থাকলো আপনাদের জন্য, শুভকামনা থাকলো।